সালাফদের জীবনী পড়লে দেখি তাদের জীবন ছিল কোরআনময়, সুন্নাময়। তারা জীবনের পরতে পরতে কোরআন কারিমের বারাকা অনুভব করতেন। বর্তমানে কি আমরা এমন বারাকার ছোঁয়া পেতে পারি? কোরআনী বরকতের ছোঁয়া আমাদের মতো গুনাহগার বান্দার পক্ষেও কি পাওয়া সম্ভব? এক জর্ডানি ভাই নাম আবু আব্দুল মালিক তার জীবনের গল্প শুনিয়েছেন। চলুন তার মুখেই শুনি। আমার স্ত্রীর নাম বায়ান। শাইখ আলী তান্তাবি রাহিমুল্লাহ এর মেয়ের নামও ছিল বায়ান। হিজাব পরার কারণে জার্মানিতে খ্রিস্টান সন্ত্রাসীরা উপর্যুপরি ছুরিকাঘাত করে তাকে শহীদ করে দিয়েছিল। আমি আমার জীবনের পদে পদে কোরআনের বরকত পেয়েছি। এটা সম্ভব হয়েছে আমার প্রাণাধিকা স্ত্রীর ওসিলায়। আমার স্ত্রীর পবিত্র সঙ্গ না পেলে আমার মতো গুনাহগার বান্দার পক্ষে কোরআনের ছায়াতলে যাওয়া সম্ভব হতো কিনা আল্লাহ মালুম। দুই পরিবারের সম্মতিক্রমে আমরা দুজন মুখোমুখি হলাম। আমার বেশি কিছু জানার ছিল না, যা জানার আগেই জেনে নিয়েছি। নিয়মিত নামাজ পড়ি, মুখে দাড়ি আছে, ওটুকুতেই সীমাবদ্ধ ছিল আমার ধার্মিকতা। যতদূর জেনেছি বায়ানের ধার্মিকতার মাত্রা আরও অনেক দূর এগিয়েছিল। তাই ভয়ে ভয়ে ছিলাম আমার ধার্মিকতার মাত্রা আঁচ করে সে এই বিয়েতে গড় রাজি হয় কিনা। দেখেছি প্রকৃত ধার্মিক মেয়েরা কিছুতেই অধার্মিক পাত্র পছন্দ করে না। অন্য দেশের কথা জানি না, আমাদের জর্ডানে ধার্মিক পরিবারের মেয়েরা এমনই। তারা গরিব হলেও ধার্মিক পাত্রকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে দ্বিধা করে না। আমার প্রশ্ন শেষ হলে বায়ান শালীনতা বজায় রেখে জানতে চাইলেন, মোহরানা সম্পর্কে আপনার কোনো চিন্তা আছে? আমি থমকে গেলাম। মোহরানা সম্পর্কে আলাদা কোনো চিন্তাই ছিল না। দুই পক্ষের মুরব্বীগণ যা নির্ধারণ করবেন সেটাই মেনে নেব। এর বাইরে মোহর নিয়ে অতিরিক্ত ভাবনা আর কি হতে পারে? অনেক ভেবেও কুলকিনারা করতে পারলাম না। আবার হুট করে কিছু বললে পাশে আমার ধর্ম বিষয়ে অজ্ঞতা ফাঁস হয়ে যায়, সে নিয়েও সতর্ক ছিলাম। আমাকে চুপ করে ভাবতে দেখে বায়ান বললেন, বিয়েতে মোহর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। মোহরানা আমাদের দুজনের বিষয়। আমার একান্ত ইচ্ছা এখানে সম্পর্ক ঠিক হলে মোহরানা নির্ধারণের পুরো ব্যাপারটা আমরাই দেখব। আমি বায়ানের কথা শুনে ভেতরে ভেতরে চিন্তায় পড়ে গেলাম। বায়ান কি প্রচলিত রেওয়াজ অনুযায়ী মোটা অঙ্কের মোহরানা আশা করছে এবং নগদ আদায়ের চিন্তা করছে? চিন্তায় ছেদ পড়ল বায়ানের পরের কথায়। আপনার কাছ থেকে আমার বেশি কিছু জানার নেই, শুধু দুটি বিষয় জানার আছে। আমি চাই আমার জীবনসঙ্গী আমাকে সবসময় আল্লাহমুখী হতে সাহায্য করবেন, আর কোরআন কারিম ও সুন্নাহর অনুসরণ ছাড়া এটা সম্ভব নয়। আপনার পক্ষে কি এটা সম্ভব হবে?
বায়ানের কথা শুনে আমার এত আনন্দ হলো, এত আনন্দ হলো, ইচ্ছে হচ্ছিল চিৎকার করে আলহামদুলিল্লাহ বলে উঠি। খুশিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় চোখে পানি এসে যাওয়ার জোগাড় হলো। বুঝে গেলাম আমি একটি অমূল্য রতন পেতে যাচ্ছি। নিজেকে সামলে উত্তর দিলাম, রব্বে করিম এখানে সম্বন্ধ চূড়ান্ত করলে আমি আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে সবসময় আল্লাহমুখী রাখতে। যত বাধাই আসুক আমি আপনাকে তাকওয়ার পরিবেশে রাখতে কসুর করব না ইনশাআল্লাহ। বায়ান বোধ হয় আমার চাপা উচ্ছ্বাস টের পেয়ে গিয়েছিল। মুচকি হেসে দ্বিতীয় প্রশ্ন করল, আপনি কোরআন কারিমের কতটুকু হিফজ করেছেন? প্রশ্নটা শুনে রীতিমতো আঁতকে উঠলাম। সত্যি সত্যি ধরা পড়ে যাওয়ার আশঙ্কা করলাম। আমি মোটামুটি ধার্মিক, কিন্তু কোরআন কারিম হিফজ করার মতো ধার্মিক নই। যা হওয়ার হবে সত্যটা বলে দিই। ছোটবেলায় দশ পাড়ায় হিফজ করেছি, এখন মনে নেই। আমার উত্তর শুনে বায়ান চোখ বন্ধ করে কি যেন ভাবল। ভেতরটা হাহাকার করে উঠল, এই বুঝি অমূল্য রতন হারা হারাতে যাচ্ছি। বায়ান বুঝি নাবোধক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যত দোয়া দরুদ মনে হচ্ছিল সব একসাথে আওড়ে আল্লাহর কাছে পেশ করে যাচ্ছিলাম। বায়ান চোখ খুললেন, অত্যন্ত ধীরে ধীরে বললেন, তাহলে আমি চাই আমার মোহরানা হোক কোরআন কারিম। মোহরানা দুই ধাপে আদায় করতে হবে। প্রথম ধাপ নগদ আদায়, পছন্দ মতো একটি কোরআন কারিম। দ্বিতীয় ধাপ বকেয়া আদায়, পুরো কোরআন কারিম হিফজ। হাঁফ ছেড়ে বাঁচলাম। বায়ানকে দৃঢ় আশ্বাস দিয়ে বললাম, আপনি এই বিয়েতে সম্মতি দিলে আমি বিয়ের পর সব কাজ ছেড়ে কোরআন কারিম হিফজে মশগুল হয়ে যাব। রুটি রোজগারের চিন্তা নেই, ওটা আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট দিয়েছেন। আপনার উসিলায় আল্লাহ তাআলা আমাকে হিফজের তৌফিক দিলে নিজেকে ধন্য মনে করব। আপনি কিছু মনে না করলে বলতে দ্বিধা নেই, আপনাকে পেলে আমার জীবন কানায় কানায় ভরে উঠবে। আপনাকে পাশে পেলে আমিও সহজে আল্লাহর পথে থাকতে পারবো ইনশাআল্লাহ। বায়ান দয়া করে আমাকে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে। তার মতো জান্নাতি হুরতুল্য মানুষ আমাকে পছন্দ করেছে, এজন্য তার প্রতি কৃতজ্ঞতার শেষ ছিল না। বিয়ের আগে পাত্রপাত্রী দেখা দেখিতে সাধারণত পাত্রের চেয়ে পাত্রী বেশি ভয় থাকে, তাকে পছন্দ করবে তো। আমার বেলায় হয়েছে উল্টো। আমি আশঙ্কায় ছিলাম আমাকে যদি বায়ান পছন্দ না করে। সেদিন তার কাছ থেকে বিদায় নিয়ে আসার পর থেকেই উঠে পড়ে লেগে গেলাম। আবার আমাদের দেখা হওয়ার আগে আগেই যেন হিফজ কিছুদূর এগিয়ে রাখতে পারি, বাসর রাতে তাকে সুসংবাদ শোনাতে পারি। বাড়ির সবাই বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, আমিও বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, শুধু ধরন আলাদা। আমি মশগুল কোরআন হিফজ নিয়ে আর তারা মশগুল কেনাকাটা নিয়ে। বাড়ির বড় ছেলের বিয়ে বলে কথা।
বিয়ের আগে থেকে নানাভাবে কোরআন কারিমের বরকতের ছোঁয়া পেতে শুরু করলাম। বুঝতে অসুবিধা হলো না, বায়ানই হলো আমার জীবনের মূল বারাকা। বিয়ের পর বায়ানের কাছে হিফজ শোনাতে শুরু করলাম। হিফজের জন্য অফিসে থেকে ছুটি নিলাম। আমেরিকান বস অবাক হলেও ছুটি মঞ্জুর করলেন। ছুটি না পেলে চাকুরি ছেড়ে দিতাম। বায়ানের সাথে কিছুদিন থাকার পর বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, আস্তে আস্তে আমার ভেতরের ধার্মিকতা অন্য মাত্রায় রূপ নিচ্ছে। বায়ান বা কোরআন বা উভয়ের প্রভাবে আমার ভেতরে দুনিয়ার চাকচিক্যের প্রতি এক এক ধরনের নির্মোহ ভাব তৈরি হতে লাগলো। তখন পাশের দেশে মার্কিন আগ্রাসন বিরোধী লড়াই শুরু হয়েছে। বায়ান নিয়মিত সেসব খবর রাখত, আমার সাথেও এসব নিয়ে আলাপ করত। হিফজ শেষ হতে হতে আমি অন্য এক মানুষে পরিণত হলাম। ততদিনে বায়ান আর আমি ঠিক করে ফেলেছি, প্রথম সুযোগেই মজলুম ভাইদের সাহায্যে এগিয়ে যাব। চাকরিতে আর যোগ দিব না। অনেকেই যাচ্ছেন। আমার সবক তখন সূরা ইউনুসে। বায়ানকে সেদিনের পড়া শোনাচ্ছি, সূরা ইউনুসের বাইশ এবং তেইশ নম্বর আয়াত। কেন জানি না, আমি যখন প্রথম আয়াতখানা পড়ছিলাম বায়ান হু হু করে কেঁদে দিল। দ্বিতীয় আয়াত পড়ার সময় তার কান্না আরও বেড়ে গেল। তার দেখা দেখি আমার চোখেও পানি চলে এলো। সে হয়তো কোরআন শুনে কেঁদেছে। পড়া থামিয়ে দিলাম। বায়ান যেভাবে কোরআন কারিম বুঝতো, উপলব্ধি করত, আমি সেভাবে পারতাম না। তবুও সাথে থাকার কারণে আমার মধ্যেও কোরআন কারিম ধীরে ধীরে প্রভাব ফেলতে শুরু করেছিল। এই দুই আয়াতই ছিল বায়ানকে শোনানো আমার শেষ হিফজ। তারপর বায়ান ভীষণ অসুস্থ হয়ে পড়ল, আর সুস্থ হলো না। আমাকে ছেড়ে আল্লাহর কাছে চলে গেল। তার সাথে আমার প্রথম পরিচয় কোরআন দিয়ে, শেষ পরিচয় সূরা ইউনুস দিয়ে। আমি ভুল করলে সুন্দর করে বুঝিয়ে সংশোধন করে দিত। আমার আমলে গাফিলতি দেখলে আমার ব্যক্তিত্বে বিন্দুমাত্র আঘাত না করে গভীর বুদ্ধিমত্তার সাথে সচেতন করে দিত। বায়ান চলে গেছে, আমার জন্য রেখে গেছে কোরআন। অবস্থা এমন হলো, বায়ানের কথা মনে এলে সাথে সাথে কোরআনের কথা মনে পড়ে যায়। সালাতে বাইরে যখনই কোরআন তিলাওয়াত করি, সাথে সাথে বায়ানের হাজারো স্মৃতি এসে হৃদয়পটে ভিড় করে। অজান্তে বায়ানের জন্য বুক ভেঙে কান্না আসে। মোনাজাতে হাত তুললেই বায়ানের জন্যে দিল থেকে দোয়া আসে। বায়ান নেই, আছে তার রেখে যাওয়া কোরআন। এই কোরআনখানা মোহরানা স্বরূপ তাকে দিয়েছিলাম। মার্কিন বাহিনীর প্রচণ্ড হামলার তুমুল উদ্বেগপূর্ণ মুহূর্তে বায়ানের কোরআন ছিল আমার শ্রেষ্ঠতম সঙ্গী। যখন তখন বিমান হামলার উত্তেজনাপূর্ণ সময়ে বায়ানের কোরআন আমাকে পরম নিশ্চিন্তে ভূগর্ভে বাংকারে প্রতীক্ষার প্রহর কাটাতে সাহায্য করত। যে কোনো সময় মার্কিন স্নাইপারদের টার্গেটে পরিণত হওয়ার অনিশ্চিত সময়েও বায়ানের কোরআন যোগাত পরম আশ্বাস।